আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন বাংলাদেশ মানুষ হত্যা কারখানায় আরো একজন মানুষকে হত্যার আয়োজন চলছে। আর আশা করি এটাও অনুধাবন করেছেন যে মানুষ হত্যা কারখানা বলতে আমি কোন প্রতিষ্ঠানকে মিন করেছি। যাই হোক, আমার ফেসবুকে প্রায় 5000 বন্ধু আছেন, এর মধ্যে একটি বিরাট অংশ আওয়ামী লীগ করেন এবং আরও একটি অংশ বিএনপি করেন এবং কিছু নাস্তিকও আমার বন্ধুত্বের তালিকায় আছেন। যাই হোক, ফেসবুকে আমার পদচারণা দেখে যারা আওয়ামী লীগ করেন আমাকে অনেকেই প্রশ্নের সম্মুখীন করেছেন। অর্থাৎ আমাকে বলার চেষ্টা করেছেন যে আপনি কেন একটি আওয়ামী লীগ পরিবারের সন্তান হয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন। এখন আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান, এই কথাটি কতটুকু সত্য সেটাও তো বলা প্রয়োজন। হ্যাঁ, আমি আসলেই আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমাদের গ্রামের একটি নাম আছে, আমাদের পার্শ্ববর্তী গ্রামের মানুষজন আমাদের গ্রামের নাম বলে মুজিবনগর। তাহলে বুঝতে পারছেন যে আমাদের গ্রামের প্রায় সব মানুষই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। বলা যায় 90% বেশি মানুষ আওয়ামী লীগ করে। এই জন্য আমাদের গ্রামটাকে তারা গ্রামের নাম পরিবর্তন করে রসিকতা করে মুজিবনগর বলে থাকে। আর তা থেকেই আমাদের পরিবারটাও আওয়ামী লীগ পরিবার, আর সেই পরিবারের সন্তান হয়ে আমি আওয়ামী লীগের বিরোধিতা করি। দেখুন, আমার কি স্বার্থ আছে আমি আওয়ামী লীগের বিরোধিতা করব? আমার কোনো স্বার্থ আছে যে আওয়ামী লীগের বিরোধিতা করলে আমাকে মাসে মাসে এত টাকা বেতন দেওয়া হবে? আমি তো সত্য কথা বলার চেষ্টা করি। এখন সত্য কথা বলতে গিয়ে কোনো দলের বিরুদ্ধে গেলে তো আমার কিছু করার নেই। কিছু করার আছে কি? কিছুই করার নেই। তো যাই হোক, আমি কেন আওয়ামী লীগের বিরোধিতা করি এবং কেন জামাত শিবিরকে পছন্দ করি সে বিষয়টা পরিষ্কার করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন আওয়ামী লীগের বিরোধিতা করি এবং কেন জামাত শিবির পছন্দ করি। আসুন আলোচনা করা যাক। আওয়ামী লীগের একটি মহল এবং বিএনপিরও একটি মহল প্রায়ই বলার চেষ্টা করেন যে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ ইসলাম নিয়ে রাজনীতি করা ঠিক না, বা ইসলাম নিয়ে রাজনীতি করা হারাম, বা ইসলামের নামে রাজনীতি করে বা ইসলামকে ব্যবহার করে ব্যবসা করে, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। আচ্ছা, যদি ইসলামে যদি রাজনীতি নাই থাকে, তাহলে আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগার বা আপনি বিএনপি করেন, আপনি কি করছেন? আপনি কি রাজনীতি করছেন না? বলবেন হ্যাঁ করছি, আমি তো ইসলাম নিয়ে রাজনীতি করছি না। ও, তার মানে ইসলামের বাইরে রাজনীতি করা জায়েজ, তাই না? ইসলামের বাইরে রাজনীতি করা হালাল, আর ইসলাম নিয়ে রাজনীতি করা হারাম, এটাই তো মিন করেছেন। এই সমস্ত আজগবি কথাবার্তা বলে লাভ নাই, এই সমস্ত অযৌক্তিক কথাবার্তা বলে লাভ নাই। ইসলামে যদি রাজনীতি হারাম হয়, তাহলে আপনি হালাল কাজ করছেন। এ কথাগুলি যারা মূর্খ তাদেরকে বুঝান। আমাদের মতো মোটামুটি শিক্ষিত লোকজনের, মোটামুটি যৌক্তিক লোকজন, মন খোলা, চোখ খোলা, কান খোলা লোকজনকে এই ধরনের আষাঢ়ে গল্প করে, অদ্ভুত আজগুবি গল্প বলে লাভ নাই। আশা করি খণ্ডন করতে পেরেছি। অর্থাৎ আপনি যদি আমাকে বলেন ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, আমি রাজনীতি করব না, কিন্তু আপনাকেও রাজনীতি বাদ দিতে হবে, কারণ আপনিই প্রথমে বলেছেন ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তা আপনি তো একজন মুসলমান, আপনি রাজনীতি করবেন, আওয়ামী লীগ করবেন, আপনি বিএনপি করবেন, আর আমাকে বলবেন আপনি জামাতের রাজনীতি করবেন না। এই সমস্ত স্বার্থপরতার মতো কথাবার্তা বাদ দিন। এই হলো এক। আর দ্বিতীয় হচ্ছে, আমি আওয়ামী লীগের বিরোধিতা কেন করি? আওয়ামী লীগের বিরোধিতা এই জন্যে করি যে আওয়ামী লীগের যারা নেতা আছেন, নেতা কর্মী যা আছেন, এক নম্বর কথা হলো, বলা যায় প্রায় 90% লোকজন যারা মুসলমান, কেউই নামাজ পড়ে না, কেউই নামাজ পড়ে না। Number one. Number two হলো, আওয়ামী লীগের বা বিএনপি দুই দলেরই একই অবস্থা, 90%-এর বেশি লোকজন নামাজ পড়ে না। এবং এই দুই দলই যখন কোনো সমাবেশ হয়, সমাবেশে যখন আজান হয়, হয়তো যারা ওই যে 10% বা 10% যারা নামাজ পড়ে, তারা সমাবেশ স্থল ত্যাগ করে মসজিদে গিয়ে নামাজ পড়ে আবার সমাবেশে যোগ দেয়। কিন্তু দলীয়ভাবে এই ঘোষণা দেওয়া হয় না যে আজান হয়ে গেছে, আগে নামাজ পড়ো, তারপরে সমাবেশ আবার নতুন করে চালু করো। কোনো প্রমাণ নেই, একটা প্রমাণও দেখাতে পারবেন না যে আজান হয়েছে, নেতারা বলেছে কর্মীদেরকে যে তোমরা আজান হয়ে গেছে, নামাজ পড়ে আবার প্রোগ্রামে যোগদান করো, কোনো প্রমাণ নেই। দুই। তিন হলো, আওয়ামী লীগ বা বিএনপি, আওয়ামী লীগ বিএনপির রাজনীতির মধ্যে পার্থক্য হলো, আওয়ামী লীগ ইসলামের বিরোধিতা বেশি করে, বিএনপি ইসলামের বিরোধিতা কম করে। আওয়ামী লীগ দুর্নীতি বেশি করে, বিএনপি দুর্নীতি একটু কম করে। কিন্তু দুই দলের মধ্যে উল্লেখযোগ্য কোনো পার্থক্য নেই। যাই হোক, 3 নাম্বার হলো, বেশিরভাগ কথা যারা যা বলে, বক্তৃতার মধ্যে যে সমস্ত কথাবার্তাগুলি বলে, বেশিরভাগই মিথ্যা কথা বলে এবং বেশিরভাগই ময়না পাখির মতো শিখিয়ে দেওয়া কথাগুলি তারা বলে, যে কথার কোনো ভিত্তি নেই। এ সমস্ত প্রমাণ আপনারা অনেক দেখেছেন, এগুলো আর বলার দরকার নেই। 4, নেতা হওয়া নিয়ে একই দলের মধ্যে, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, একই দলের মধ্যে গ্রুপিং, একই দলের মধ্যে মারামারি, খুনোখুনি পর্যন্ত হয়েছে নেতা হওয়ার জন্য। 5, যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে, টেন্ডারবাজি নিয়ে একই দলের মধ্যে মারামারি থেকে শুরু করে খুনোখুনি পর্যন্ত হয়েছে, চাঁদাবাজি নিয়ে খুনোখুনি হয়েছে। একই আসনে এমপি থেকে শুরু করে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ নির্বাচন পর্যন্ত একই আসনে চেয়ারম্যান হওয়ার জন্য, মেয়র হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য একই আসনে একই দলের 4-5 জন প্রার্থী নেতা হওয়ার জন্য নির্বাচনে দাঁড়িয়ে যায়। আমার মনে হয় 5টা 6টা বলে ফেলেছি। এরপরে আসেন, যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে না, প্রতিটা দলেই কিন্তু জনগণের কাছ থেকে একটা অনুদান বা দান দল পরিচালনার জন্য আসে। সেই টাকা নিয়েও একই দলের মধ্যে সেই টাকা ভাগাভাগি নিয়েও খুনোখুনি পর্যন্ত হয়েছে। তাহলে আপনি আমাকে বলবেন কেন আপনি আওয়ামী লীগের বিরোধিতা করেন? এই দল আমার করার কি দরকার ভাই? আমার তো এরকম দল করার দরকার নেই। এরপরে আসেন যারা সাধারণ আওয়ামী লীগার, তারা আওয়ামী লীগ করে এই কারণে যে সে যদি আওয়ামী লীগ করে তাহলে এমপি তাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবে, 2 নম্বরই করে টাকা পয়সা ঘুষ দিয়ে একটা চাকরির ব্যবস্থা করে দেবে, অথবা তার ছেলে মেয়ে লেখাপড়া করছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করলে তার ছেলে মেয়ের একটা চাকরি ব্যবস্থা করবে। এটা দুই দলেই। কিন্তু আপনি জামাত শিবিরের মধ্যে দেখেন, যখন জামাত শিবিরের বলবো না 100% লোকজন নামাজ পড়ে, কিছু কর্মী সমর্থক আছে তারা হয়তো 1-2% হতে পারে, তবে বলা যায় একেবারে 99% লোকজন নামাজ পড়ে।
এক। দুই হলো, যখন জামাত শিবিরের কোনো সমাবেশ চলে, আজান হওয়ার সাথে সাথেই তারা আগে নামাজ পড়ে নেয়, নামাজ শেষ করে আবার সমাবেশে ফিরে আসে এবং সেটা একেবারে মঞ্চের থেকেই ঘোষণা করা হয় যে নামাজের সময় হয়ে গেছে, তোমরা নামাজ পড়তে যাও বা নামাজ পড়ে নাও, নামাজ শেষে আবার প্রোগ্রামে ফিরে আসো, আমাদের সমাবেশ চলবে। দুই। তিন হলো, নেতা হওয়া নিয়ে একই দলের মধ্যে কোনো গ্রুপিং নাই, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, খুনোখুনি নাই, কোনো প্রমাণ আমাকে দিতে পারবেন না। তিন হলো, টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় রাষ্ট্রের সম্পদ ভাগাভাগি নিয়ে একই দলের মধ্যে কোনো ধরনের মারামারি, কাটাকাটি, গ্রুপিং কিছুই নেই। তো আমি সেই দলকে পছন্দ করব না, কাকে পছন্দ করব? আপনিই বলুন। আপনি বলবেন আওয়ামী লীগ করতে, সেটা তো অযৌক্তিক কথাবার্তা বলবেন। আমি সেই দলকে কেন পছন্দ করব? এরপরে আসুন, আমি বোঝার পর থেকে, আমার যখন বোঝার শক্তি হয়েছে, আমি যখন বুঝতে শিখেছি, তখন থেকে আজ পর্যন্ত শুনে আসছি যে জামাত শিবির মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, আল বদর, আল শামস, রাজাকার বাহিনী গঠন করেছিল, মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করেছিল, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, নারীদেরকে ধর্ষণ করেছিল, হাজার হাজার কোটি টাকা স্বর্ণরৌপ্য লুটপাট করেছিল, হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল, পুড়িয়ে দিয়েছিল। এই ধরনের ইতিহাস আমাদেরকে গিলানো হয়। এখন আমরা তো আর মুক্তিযুদ্ধ দেখিনি, সুতরাং এমন কথা বলুন যেটা আমরা বিশ্বাস করতে পারি। এখন এই লোকগুলি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, এত মানুষ খুন করলো, এত বাড়িঘর জ্বালিয়ে দিল, এত হাজার হাজার কোটি টাকা লুটপাট করলো, স্বর্ণরৌপ্য লুটপাট করলো, সেই লোকগুলির বিরুদ্ধে গত 42 বছরে এই জাতীয় কোনো মামলা নেই। রায় তো পড়ে মরুক, এই জাতীয় কোনো মামলাই নেই। তাহলে কিভাবে আমি বিশ্বাস করব যে এই লোকগুলি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল? আর যারা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলছেন, আপনি, আপনার দল মুক্তিযুদ্ধের পক্ষে, আপনার দল বাংলাদেশকে স্বাধীন করেছিল, আপনি এই সমস্ত গল্প আমার কাছে বলছেন, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধা যারা রাজনীতির সাথে জড়িত, দুই একজন মুক্তিযোদ্ধা ছাড়া প্রায় সকলেই বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন অপকর্ম, সামাজিক অপরাধ, নারী ধর্ষণ থেকে শুরু করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, প্রতারণা, নিয়োগ বাণিজ্য, ভর্তি বাণিজ্য থেকে শুরু করে এবং নমিনেশন বাণিজ্য থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই এই সমস্ত মুক্তিযোদ্ধারা করছে না। তো তাহলে আমি কিভাবে বিশ্বাস করব যে এই লোকগুলি 1971 সালে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য জীবন বাজি রেখে অস্ত্র হাতে যুদ্ধ করেছিল?
আমার মতো যাদের জন্ম 10 বছর কি মুক্তিযুদ্ধের 10 বছর কিংবা এক যুগ পরে জন্ম, তাদের কাছে আপনি যে মুক্তিযোদ্ধা ছিলেন সেটা কিভাবে প্রমাণ করবেন? আপনার চরিত্র দিয়ে আপনি প্রমাণ করবেন যে আপনি মুক্তিযোদ্ধা ছিলেন। আপনার চরিত্র প্রমাণ করে আপনিই বরং রাজাকার ছিলেন, আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না। একজন মুক্তিযোদ্ধা নারী ধর্ষণ করতে পারে না, একজন মুক্তিযোদ্ধা টেন্ডারবাজি করতে পারে না, একজন মুক্তিযোদ্ধা নিয়োগ বাণিজ্য করতে পারে না, একজন মুক্তিযোদ্ধা দুর্নীতি করতে পারে না, একজন মুক্তিযোদ্ধা টেন্ডারবাজি করতে পারে না, একজন মুক্তিযোদ্ধা নমিনেশন বাণিজ্য করতে পারে না, একজন মুক্তিযোদ্ধা মিথ্যা কথা বলতে পারে না। কিন্তু এই সকল অপকর্ম মুক্তিযোদ্ধারা করে যাচ্ছে, বলছে আমি মুক্তিযোদ্ধা, আমি বীর বিক্রম। দুই একজন মুক্তিযোদ্ধা ভালো আছেন, কিন্তু তারাও জামাত ইসলামীর নেতাদের সততার ধারের কাছেও নেই। বাংলাদেশ স্বাধীনের পরে গত 42 বছরে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো সততার সাথে মন্ত্রিত্বর দায়িত্ব পালন করেছেন এই মুক্তিযুদ্ধের যে কোনো দলের একজনকে দেখান যে লোকটি এই দুইজন লোকের সততার ধারের কাছেও আছে, একজন লোককে দেখান। তাহলে আপনি কেন আমাকে বলেন যে আপনি আওয়ামী লীগ পরিবারের সন্তান হয়ে কেন আওয়ামী লীগের বিরোধিতা করেন? আমাকে তো ইতিহাস, ওই মুক্তিযুদ্ধের ইতিহাস আমার কাছে দিয়ে লাভ নাই ভাই। যে সমস্ত মুক্তিযোদ্ধা জীবিত আছেন, আপনাদের চরিত্র দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আপনি মুক্তিযোদ্ধা ছিলেন। আপনাদের চরিত্র প্রমাণ করে আসলেই আপনারা রাজাকার ছিলেন, আপনারা মুক্তিযোদ্ধা ছিলেন না। সুতরাং এই চরিত্রের মানুষ আপনি বলবেন মুক্তিযোদ্ধা, আর আমি বিশ্বাস করব, কিভাবে বিশ্বাস করব? তার মানে কি আপনি মুক্তিযুদ্ধ করার কারণে লাইসেন্স পেয়ে গেছেন যে দুনিয়ার সকল সকল অপকর্ম আপনার জন্য বৈধ হয়ে গেছে? বিষয়টা কি এমন? না, তা হয় কি করে? সুতরাং যাদেরকে আপনারা রাজাকার বলছেন সেই লোকগুলি এত সৎ কি করে হয় যদি মুক্তিযুদ্ধের বিরোধিতাই করে থাকে, এত অপকর্ম মুক্তিযুদ্ধের সময় যদি করেই থাকে, সেই লোকগুলি এত সৎ কি করে হতে পারে? তো সেই লোকগুলিকে আমি কেন পছন্দ করব না? আবার আপনারা বাংলাদেশে সামাজিকভাবে একটা কথা একেবারে প্রতিষ্ঠিত করে ফেলেছেন, সেটা কি? জামাত শিবির যারা করে তারা মানুষের রগ কেটে দেয়, তাদেরকে রগ কাটা শেখানো হয়। এগুলো আষাঢ়ে গল্প। আমাকে প্রমাণ দিন। হয়তো আপনি প্রমাণ দেওয়ার চেষ্টা করবেন জনকণ্ঠের অমুক তারিখের পেপারে লিখেছে, প্রথম আলোতে লিখেছে, ইত্তেফাকে লিখেছে। ভাই, ওই সমস্ত পেপারের আষাঢ়ি গল্প আমার কাছে বলে লাভ নাই। আবার অনেকে বলবে না না না, টেলিভিশনেও বলে। কি ৭১ টেলিভিশনে একটা সংবাদে বলেছে, সংবাদে কি বলেছে? ওই বলেছে শিবিরের অমুক নেতা, ছাত্রলীগের অমুক নেতার রগ কেটে দিয়েছে, এই কথা বলেছে। এ সমস্ত আষাঢ়ি গল্প আমার কাছে বলে লাভ নাই। ছাত্রলীগ বিশ্বজিৎকে যেভাবে হত্যা করেছে, ছাত্রলীগ লগি বৈঠা দিয়ে ছাত্র শিবিরের যে 4-5 জন ছেলেকে 2006 সালের 28 অক্টোবর রাজপথে পিটিয়ে হত্যা করেছে, এই রকম প্রমাণ দেখান।
এইরকম প্রমাণ দেখান, তাহলে আমি জামাত শিবিরকেও বাদ দেব। জামাত শিবিরও আমার পছন্দ করার দরকার নেই। আমি চ্যালেঞ্জ করলাম, এই ধরনের প্রমাণ আপনারা দিতে পারবেন না। সুতরাং ওই অদ্ভুত আষাঢ়ে গল্প আমার কাছে করে লাভ নাই যে তারা রগ কাটে, ঠিক আছে? এই ধরনের কথাবার্তা বলে লাভ নাই। এরপরে আসুন, এই যে মানুষ হত্যা কারখানা তৈরি করা হয়েছে, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নামে যে মানুষ হত্যা কারখানা তৈরি করা হয়েছে, সেখানে যদি তারা সত্যিকার অর্থেই রাজাকার হয়ে থাকে, মুক্তিযুদ্ধের সময় এই অপকর্মগুলি করে থাকে, তাহলে এই সমস্ত প্রতারণার আশ্রয় নেওয়ার কি দরকার ছিল? স্কাইপি কেলেঙ্কারিতে যা হয়েছে, এই সমস্ত ছলচাতুরি করার কি দরকার ছিল? কোর্টের গেট থেকে সাক্ষীকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, এ সমস্ত ছলচাতুরি করে তাদেরকে শাস্তি দেওয়ার কি দরকার? ধ্রুব তারার মতো যদি সত্যই হয়ে থাকে তারা এই সমস্ত কাজ করেছিল, তাহলে সততার সাথে বিচার করুন। এই সমস্ত মানুষ হত্যার পাইতারা করে মানুষ হত্যার আয়োজন করার কি দরকার ছিল ভাই? সুতরাং আমাকে, আমার মতো তরুণ যারা, আমার মতো যুবক যারা, যাদের জন্ম মুক্তিযুদ্ধের 10 বছর কিংবা এক যুগ পরে, তাদের কাছে আপনি কিভাবে উপস্থাপন করবেন? সুতরাং সর্বশেষে একটা কথা বলি, আপনারা যারা আওয়ামী লীগ করছেন এবং অবৈধভাবে জোর করে ক্ষমতায় থেকে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাস চালিয়ে যাচ্ছেন, কেন বলবো না সন্ত্রাস চালিয়ে যাচ্ছেন? যেভাবে আপনারা তাদেরকে বিচার করছেন, এ বিচার প্রশ্নবিদ্ধ, এই বিচারের মধ্যে সত্যের লেশমাত্র ভাগও নেই। আপনারা কি করছেন? একটা জিনিস মনে রাখবেন, আগুন কিন্তু ফু দিয়েই নিভানো যায়, আবার ফু দিয়েই আগুন জ্বালানো হয়। কিন্তু ছোট্ট আগুন ফু দিয়ে নিভানো যায়, কিন্তু আগুনের লেলিহান শিখা কিন্তু বাতাস দিলে আরো বেড়ে যায়। সুতরাং আপনারা জামাত ইসলামীর নেতাদেরকে হত্যা করার মাধ্যমে আগুনের লেলিহান শিখায় বাতাস দিচ্ছেন। এতে করে জামাত শিবিরের উত্থান হচ্ছে বাংলাদেশে, আর আওয়ামী লীগের শিকড় পর্যন্ত বিলীন হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের অবস্থা জাসদের মতো হয়ে যাবে। যতদিন আওয়ামী লীগ ক্ষমতা, এই ধরনের ক্ষমতা আওয়ামী লীগের যত দীর্ঘায়ু হবে, আওয়ামী লীগ জাসদের মতো, জাতীয় পার্টির মতো দিন দিন একেবারে বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে। সুতরাং আসুন, এই নাটক মঞ্চস্থ বাদ দিয়ে বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করি। যে দল ভালো, অন্ধভাবে কোনো দলকে সমর্থন করার দরকার নেই। আমার বাপ ওই দল করেছে বলেই আমাকে ওই দল করতে হবে, আপনি তো লেখাপড়া করেছেন। সুতরাং যে দল সততার রাজনীতি করে, সেই দলের সাথে থেকে সেই দলকে সহযোগিতা করুন। আশা করি আমার কথা পরিষ্কার করতে পেরেছি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।